আসসালামু আলাইকুম, MRI technology blog চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার নিজ জেলার member এবং চেয়ারম্যানের নাম্বার খুব সহজে বের করবেন, অথবা আপনি অন্য কোনো জেলায় যাওয়ার পর বিপদে পড়ে গেছেন অথবা জমির মামলায় পড়ে গেছেন, তাহলে সর্বপ্রথম যেই নাম্বারটা দরকার সেটা হচ্ছে member অথবা চেয়ারম্যানের নাম্বার দরকার। সেই নাম্বারটা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একদম অল্প সময়ের ভিতরে কিভাবে বের করবেন, তো এই গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
শুরুতে ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, এখানে সার্চ অপশন পাবেন, সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন bangladesh.gov.bd। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, ইউনিয়নের উপরে ক্লিক করে দিবেন। এখানে সে বিভাগ বাছাই করবেন, জেলার উপরে ক্লিক করে দিবেন, তারপর জেলা বাছাই করবেন, উপজেলার উপরে ক্লিক করে দিবেন, উপজেলায় বাছাই করবেন, তারপর নিচের দিকে আসবেন, এখানে সমস্ত ইউনিয়ন দেখতে পাবেন, ইউনিয়নের উপরে ক্লিক করে দিবেন। এখানে এসে ইউনিয়নের ছবি সহ দেখতে পারবেন। তারপর নিচের দিকে আসবেন, এখানে এসে অনেক কিছু পাবেন, যেমন UP chairman, এর উপরে ক্লিক করে দিলাম। দেখুন বর্তমান ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান আছে তার ছবি সহ এখানে নাম্বার দেখাচ্ছে। বেগে চলে আসবেন, বর্তমান পরিষদের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে member এবং চেয়ারম্যানের সমস্ত নাম্বার এবং নাম সমস্ত কিছু চলে আসবে। বর্তমান কর্মকর্তা কতজন আছে তা দেখার জন্য কর্মকর্তার উপরে ক্লিক করে দিবেন। নিচের দিকে আসবেন, দেখবেন কতগুলো অফিসার আছে, পদবি কি, সমস্ত ডিটেলস এখানে দেখা যাবে, মোবাইল নাম্বার সহ দেখতে পারবেন। তারপর দেখুন গ্রাম পুলিশ, আমাদের ইউনিয়ন পরিষদের ভিতর কয়জন গ্রাম পুলিশ আছে সেটা দেখার জন্য গ্রাম পুলিশের উপরে ক্লিক করে দিবেন। ভিতরে আসার পর গ্রাম পুলিশের নাম এবং তার নাম্বার সহ এবং পদবি সহ সমস্ত কিছু দেখাবে। এই যে দেখেন ডিজিটাল সেন্টার, তো এখানে অনেক কিছু সুবিধা পাবেন, যেমন ইউআইএসসি, কি কি সেবা পাবেন, উদ্যোক্তা প্রোফাইল, সেবা মূল্য তালিকা এবং কি কৃষির উপরে যে সকল সুবিধা পাবেন তাও এখানে দেখাবে, যেমন উপসহকারীর নাম, তাদের নাম্বার সহ এখানে পাবেন। দেখুন আমাদের ইউনিয়নের সমস্ত উপসহকারীর নাম এবং পদবি এবং নাম্বার সমস্তটা এখানে আছে। তারপর এখানে সার ডিলারের নাম এবং নাম্বার পাবেন, কৃত্রিম প্রজনন কেন্দ্র, কৃষি সেবা, স্বাস্থ্যসেবার ভিতরে পাবেন, শিক্ষা সেবা পাবেন, নিরাপত্তা ও শৃঙ্খলা সেবা পাবেন, ভূমি অফিসের সেবা পাবেন, এরপর সর্বশেষ জরুরি কল সেবা পাবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেল আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।